আমার বোন রাস্তায় মরে ইউনুস সরকার কি করে? আমার বোন রাস্তায় মরে ইউনুস সরকার কি করে? এমন আন্দোলনে রাতভর চট্টগ্রাম, রাঙামাটি, ঢাকা অনেক জায়গায় এরকমের আদিবাসীরা বিভিন্নভাবে আন্দোলন করছে। আমার আমার বোন রাস্তায় মরে ইউনুস সরকার কি করে? আদিবাসীদের ওপর শিবির সমন্বয় এবং পুলিশ হামলার প্রতিবাদে শিক্ষার্থীদের মশাল মিছিল। মশাল নিয়ে রাতভর মিছিল করে শিক্ষার্থীরা। ঢাকা ভার্সিটি, জগন্নাথ ভার্সিটি এবং চিটাগাং ভার্সিটি, লালমনিরহাট থেকে বিভিন্ন জায়গায় এরকমের আন্দোলন হয় এবং তারা কঠোরভাবে বলে যে ইউনুস সরকারকে আমরা যে কোনোভাবে গদি থেকে সরাবো, প্রধান উপদেষ্টার পদ থেকে সরাবো। তো চলেন দেখে আসি সেই ভিডিও ফুটেজ।
আমার বোন রাস্তায় মরে, সরকার কি করে? সরকার কি করে? আমার ভাই রাস্তায় মরে, রাজশাহী হামলা কেন? প্রশাসনের জবাব চাই। রাজধানীতে হামলা কেন? প্রশাসনের জবাব চাই। রাজশাহী হামলা কেন? প্রশাসনের জবাব চাই। প্রশাসনের জবাব চাই। হামলা কেন? রাজধানীতে হামলা কেন? প্রশাসনের জবাব চাই। ছাত্র জনতার উপর হামলা কেন? প্রশাসনের জবাব চাই। প্রশাসনের জবাব চাই। আমার ভাই রাস্তায় মরে, সরকার কি করে? আমার বোন রাস্তায় মরে, সরকার কি করে? আমার ভাই রাস্তায় মরে, আমার বোন রাস্তায় মরে, সরকার কি করে? আমার ভাই রাস্তায় মরে, সরকার কি করে? সরকার কি করে? আমার ভাই রাস্তায় মরে, সন্ত্রাসীদের বলে যায়, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আমার বোন রাস্তায় মরে, সরকার কি করে? সরকার কি করে? আমার ভাই রাস্তায় মরে, আমার ভাই রাস্তায় মরে, সরকার কি করে? আমার বোন রাস্তায় মরে, কি করে?